সাড়ে চার ঘন্টার নাটকীয়তার পর ভুটানকে চার এক গোলে হারিয়ে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে হ্যাটট্রিক জয় তুলে নিল বাংলাদেশ। ম্যাচের নায়িকা শান্তি মার্ডি, যিনি একাই করেছেন হ্যাটট্রিক। মঙ্গলবার বিকাল তিনটায় বসুন্ধরা কিংস অ্যারেনায় শুরু হয়েছিল ম্যাচ, কিন্তু প্রথমার্ধ শেষের পরই প্রকৃতি বাধা হয়ে দাঁড়ায়। মুষলধারে বৃষ্টিতে মাঠ দ্রুতই অনুপযুক্ত হয়ে পড়ে। প্রথমার্ধে শান্তির একমাত্র গোলে এগিয়েছিল স্বাগতিকরা। বিরতির পর শুরু হয় মূল নাটক। সন্ধ্যা পৌনে সাতটায় নতুন ভেন্যুতে ফের শুরু হয় খেলা। ভুটান দ্বিতীয় অর্ধের শুরুতেই সমতা ফেরালেও বাংলাদেশের মেয়েরা হাল ছাড়েনি। শান্তির দ্বিতীয় গোলেই আবারও এগিয়ে যায় লাল সবুজরা। এরপর কোচ বাটলার মাঠে নামান অভিজ্ঞ মুনকি, নবীরন এবং স্বপ্নাকে। নেমেই মুনকি গোল করে ব্যবধান আরও বাড়িয়ে দেন। ম্যাচের শেষ ভাগে শান্তির হ্যাটট্রিক গোল বাংলাদেশের জয় এক প্রকার নিশ্চিত করে দেয়। শান্তি মার্ডির এই হ্যাটট্রিক শুধু দলের জয় নয়, শিরোপার দৌড়েও বাংলাদেশের সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল করেছে। Sports desk, the editors.